বন্ধুরা, তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের যে বাংলা বই রয়েছে উচ্চ মাধ্যমিকের, সেখান থেকে তোমাদের সিলেবাস প্রথমত আলোচনা করা হবে এবং গল্প, কবিতা ও নাটক যেগুলি রয়েছে সেগুলির মধ্যে গল্প থেকে একটি গল্প তোমাদেরকে বলে দেওয়া হবে। সেখান থেকে কোন কোন ধরনের প্রশ্ন আসবে সেগুলি তোমরা উত্তর করে রাখবে এবং কিছু কিছু উত্তর আমিও করে দেবো। তো চলো দেখে নাও প্রথমত তোমাদের সিলেবাস। তো দেখতে পাচ্ছ তোমাদের যে সূচিপত্রটি রয়েছে সেখান থেকে দেখো গল্প, যে গল্পগুলি রয়েছে দেখে নাও এখানে গল্প, এখানে গল্প মোট তোমাদের তিনটি রয়েছে। তার মধ্যে দেখো প্রথমে যে গল্পটি রয়েছে সেটি হলো কে বাঁচায় কে বাঁচে, এটি কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। তারপর যে গল্পটি রয়েছে সেটি হলো ভাত, এটি হচ্ছে মহাশ্বেতা দেবীর লেখা। তারপর যে গল্পটি রয়েছে সেটি হলো ভারতবর্ষ, এটি সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা। এরপর যে কবিতাগুলি তোমাদেরকে পড়তে হবে সেগুলির মধ্যে দেখো প্রথমে যেটি রয়েছে সেটি হলো রূপনারায়ণের কূলে, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তারপরে যেটি রয়েছে সেটি হলো শিকার, এটি জীবনানন্দ দাশের লেখা। তারপর রয়েছে আমি দেখি, এটি সমর সেনের লেখা। এছাড়াও আরেকটি কবিতা রয়েছে সেটি হলো ক্রন্দনরতা জননীর পাশে। তার মানে এখানে তোমাদের গল্প কটা পড়তে হচ্ছে, এখানে গল্প তিনটা পড়তে হচ্ছে এবং কবিতা যেটা রয়েছে এখানে এক দুই তিন চার পাঁচটি, পাঁচটি কবিতা পড়তে হচ্ছে। এছাড়াও এখানে যে নাটক রয়েছে, নাটক কিন্তু তোমাদের দুটা রয়েছে, একটি হলো বিভাব নাটক আর অপরটি হচ্ছে নানা রঙের দিন নাটক। বিভাব নাটকটির লেখক হলেন শম্ভু মিত্র এবং নানা রঙের দিন নাটকের লেখক হলেন অজিতেশ বন্দ্যোপাধ্যায়। এছাড়াও তোমাদেরকে আন্তর্জাতিক যে কবিতা, সেই আন্তর্জাতিক কবিতা একটি পড়তে হবে, যার নাম হলো পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, যেটি বের্টোল্ট ব্রেখটের লেখা এবং বাংলায় অনুবাদ করেছে শঙ্খ ঘোষ। এরপর দেখে নাও ভারতীয় যে গল্প আছে সে ভারতীয় গল্পের মধ্যে অলৌকিক, যা কর্তার সিং দুগ্গালের লেখা, এর অনুবাদ মানে বাংলায় অনুবাদ করেছেন অনিন্দ্য সৌরভ। এবং সবশেষে যেটি রয়েছে সেটি হলো পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, যা আমার বাংলা নামে পরিচিত। তোমাদের পাঠ্য বইটি ছাড়াও এই বইটিও তোমাদের পড়তে হবে, বাংলা ভাষা ও শিল্প সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস। দেখো এখানে তোমাদেরকে এই যে বইটি, এই বইটির কোন কোন অংশগুলি তোমাদের পড়তে হবে এবং কেমন নাম্বার আছে সমস্তই কিন্তু এই ভিডিওতে আলোচনা হবে, তোমরা প্রত্যেকেই দেখো। তো দেখো এখানে কোন কোন বিষয় মানে কোন কোন অধ্যায়গুলি তোমাদের পড়তে হবে। দেখো এখানে দেখতে পাচ্ছ সূচিপত্র, এটা প্রথম পর্ব বাঙালি শিল্প ও সংস্কৃতি। তো প্রথম অধ্যায়ে যেটি রয়েছে সেটি হলো বাংলা গানের ধারা। এরপর দ্বিতীয় অধ্যায় যেটি রয়েছে সেটি হলো বাঙালির চিত্রকলা। তারপর তৃতীয় অধ্যায় রয়েছে বাংলা চলচ্চিত্রের কথা।
চতুর্থ অধ্যায় যেটি রয়েছে সেটি হলো বাঙালির বিজ্ঞান চর্চা। এরপর পঞ্চম অধ্যায় যেটি রয়েছে সেটি হলো বাঙালির ক্রিয়া ও সংস্কৃতি। এটি ছিল তোমাদের বাঙালি শিল্প ও সংস্কৃতি যে পাঠটি রয়েছে সেখান থেকে এই পাঁচটি তোমাদেরকে পড়তে হবে। তো তারপর দেখো দ্বিতীয় পর্ব যে রয়েছে ভাষা, ভাষার থেকে দেখো তোমাদের যেগুলি পড়তে হবে সেটি হলো ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা। এছাড়াও দ্বিতীয় অধ্যায় যেটি রয়েছে সেটি হলো ধ্বনিতত্ত্ব। এরপর তিন নম্বর অধ্যায় যেটি রয়েছে সেটি হলো রূপতত্ত্ব। এরপর দেখো বাক্যতত্ত্ব এবং পঞ্চম অধ্যায় যেটি রয়েছে সেটি হলো শব্দার্থতত্ত্ব। এটি তোমাদের ব্যাকরণ পাঠটি পড়তে হবে। এবং এখানে যে আছে এই যে প্রথম পর্বটা সেটি বাঙালির শিল্প ও সংস্কৃতির যে ইতিহাস সেটি তোমাদেরকে পড়তে হবে। এখান থেকে ছোট এবং বড় প্রশ্ন দুটোই থাকে, অতএব তোমাদেরকে প্রথম থেকে ভালোভাবে পড়াশোনা চালিয়ে যেতে হবে। তো দেখো তারপর এখানে এরপর দেখো এখানে তোমাদের যে পূর্ণমান, সে পূর্ণমানটা কিন্তু এখানে দেওয়া আছে। দেখো দেখে নাও, বাঙালি শিল্প ও সংস্কৃতির থেকে মোট নাম্বার থাকে তেরো এবং ভাষা যে পাঠটি তোমাদের রয়েছে সেটির থেকে দশ থাকে এবং তোমাদের যে প্রকল্প সেটির জন্য কুড়ি নাম্বার থাকে। তো দেখো এখানে মোট যে নাম্বারটি সেটা কিন্তু এখানে দেওয়া আছে, পূর্ণমান তেতাল্লিশ দেওয়া আছে। এবং তোমাদের যে গল্প এবং কবিতার যে পোর্শনটি রয়েছে তারও নাম্বার বিভাজনটা খুব শীঘ্রই তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এরপর দেখে নাও তোমাদের যে বাংলার নাম্বার বিভাজনটি সেটাও দেখে নাও। তো দেখো এখানে গল্প যে রয়েছে, গল্পে গল্প থেকে মোট এমসিকিউ প্রশ্ন থাকে পাঁচটি। তোমাদের যে তিনটি গল্প আছে সেখান থেকে এমসিকিউ তিনটি প্রশ্ন থাকে এবং এসিকিউ দুটি থাকে এবং বড় প্রশ্ন পাঁচ নম্বরের একটি থাকে। মোট তোমাদের গল্প থেকে যে নাম্বারটা আসছে সেটা হচ্ছে বারো। তারপর দেখো নাটকটি যেটি রয়েছে এখানে এমসিকিউ তিনটি আছে, এসিকিউ দুটি এবং বড় প্রশ্ন একটি, মানে দুটো দুটো যে নাটক আছে সেই দুটো নাটক থেকে একটা বড় প্রশ্ন করতে হয়, মানে এখানে মোট দশ নম্বর। তারপর দেখো যে কবিতা পাঠটি রয়েছে সেই কবিতা থেকে এমসিকিউ চারটি আছে, এসিকিউ চারটি আছে এবং কবিতা যেগুলি রয়েছে সেখান থেকে মোট এক দুটি থাকে, তার মধ্যে তোমাদেরকে একটি বড় প্রশ্ন করতে হয়, মানে মোট নাম্বার হলো তেরো। তারপর দেখো আন্তর্জাতিক যে কবিতা বা ভারতীয় গল্প সেখান থেকে এমসিকিউ একটি থাকে, এসিকিউ একটি থাকে এবং দুটি যে গল্প থাকে সেটির মধ্যে গল্প এবং কবিতা থাকে তার মধ্যে বড় প্রশ্ন একটি করতে হয়, মানে মোট নাম্বার হলো সাত। এরপর দেখো এটি ছিল তোমাদের আন্তর্জাতিক কবিতা ভারতীয় গল্প। এরপর পূর্ণাঙ্গ যে সহায়ক গ্রন্থটা আছে আমার বাংলা, সেখান থেকে কিন্তু এমসিকিউ এসিকিউ থাকে না, শুধুমাত্র একটি বড় প্রশ্ন থাকে, মানে দুটি বড় প্রশ্ন থাকে, তার মধ্যে একটি করতে হয়, সেটির জন্য তোমাদের পাঁচ নাম্বার দেওয়া হয়। এরপর দেখো যে পাঠটি কিছুক্ষণ আগে আমি দেখালাম শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, সেটিতে এমসিকিউ তিন নম্বর থাকে, এসিকিউ এখান থেকে থাকে না এবং পাঁচ নম্বরের মোট চারটি থাকে, তার মধ্যে তোমাদেরকে দুটি করতে হয়। তার মধ্যে এখানে দেখো যে নাম্বারটি এসেছে সেটি হলো তেরো। এরপর তোমাদের ব্যাকরণ যে পাঠটি রয়েছে ভাষা, সে ভাষার থেকে এমসিকিউ দুটি এবং এসিকিউ তিনটি আর দুটো বড় থাকে, তার মধ্যে একটি বড় পাঁচ নম্বরে করতে হয়, মানে মোট নাম্বার আসছে দশ। এরপরে দেখো তোমাদের যে প্রবন্ধ রচনা রয়েছে, প্রবন্ধ রচনার মধ্যে এখানে তোমাদের যে কোয়েশ্চেন সেই কোয়েশ্চেনে চারটি দেওয়া থাকে, তার মধ্যে দশ নম্বরের একটি করতে হয়। তো দেখো তোমাদের মোট যে নাম্বারটি সেই নাম্বারটি আসছে আশি।
এটি ছিল তোমাদের সিলেবাস এবং নাম্বার বিভাজন সম্পর্কিত ভিডিও। কালকে সকাল সাতটায় তোমাদের যে প্রথম গল্পটি রয়েছে কে বাঁচায় কে বাঁচে, সেটি সকাল সাতটায় ভিডিওটি আসছে, প্রত্যেকে দেখবে, অনুরোধ রইল। আশা করি তোমাদের গল্পটি সকলের ভালো লাগবে। চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।